আত্মপক্ষ সমর্থনের জন্য রোববারই শেষ হচ্ছে সাবেক আইজিপি বেনজির আহমেদের সময়। এরপর স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন যে তদন্ত প্রমাণিত না হওয়ার আগে কাউকে দোষী বলা ঠিক না।
বাড়িতে বাড়ি থেকে টোকায় নিয়ে আসবো, মাটির তলে ঢুকলে সেখান থেকে বের করে নিয়ে আসবো।
আগেরবার যখন তলব করা হয় সাবেক আইজিপি বেনজির আহমেদকে, তখন অজ্ঞাত স্থান থেকে আসা তার চিঠির প্রেক্ষিতে 23 জুন ফের হাজির হওয়ার সময় বেঁধে দেয় দুদক। বৃহস্পতিবার দুদক আইনজীবী জানান,
একটা ছেলেকে গ্রেপ্তার করেছে, একজন টিকটকার, পড়ালেখা নাই, কি সমস্ত অশ্লীল কর্মকাণ্ড করে বেড়ায়, তাকে নিয়ে সমস্ত পত্রপত্রিকা নিউজ হয়েছে, তিনি গ্রেপ্তার হয়েছেন। পত্রপত্রিকার রুচিটা কোথায় গেছে? এইগুলো সমাজের আদর্শ হিসেবে, সমাজের মাঝে অনুকরণ হিসেবে।
শেষ সম্বল রক্ষা হলো না। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, শুরু থেকে সংবাদ শিরোনাম দেখেছেন, এখন দেখাবো বিস্তারিত। দর্শক, বেনজির আহমেদকে একটি দুদকের চিঠি দিয়ে বলা হয়েছে শেষ সপ্তাহ রবিবারে যদি উনি দুদকের সাথে যোগাযোগ এবং দেখা না করে তাহলে ওনাকে আইনানুগভাবে ব্যবস্থা নিবে বাংলাদেশের দুদক কমিশনার। দর্শক, এই কথা শুনে আমাদের দেশের সেতুমন্ত্রী ওবায়দুল কাদের তিনি যা বলেছেন সে কথা শুনলে তো আপনাদের গা শিরশিরে উঠবে এবং শরীরের মধ্যে একটা ঝাঁকুনি দেবে। প্রিয় দর্শক, অবশ্যই আজকের এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ এমন কিছু তথ্য দিয়েছে আমাদের বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী সাহেব বেনজির আহমদকে নিয়ে এমন কিছু তথ্য দিছে। তিনি বলেছে যত তদন্তই হোক সে কিন্তু এখনো দোষী সাব্যস্ত হয় নাই, আর যে দোষী হবে না তাকে বিচারের আওতায় আনা হবে না। সে যে নির্দোষ এটা তার প্রমাণ করছে এবং সে যে দোষী সেটা সে প্রমাণ করতে পারে নাই। প্রিয় দর্শক, পৃথিবীর যে কোনো দেশে থাকুক আইনের আওতায় আনে তাকে বিচার করা হবে, কথা বলছেন আমাদের বাংলাদেশের সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী সাহেব বলেছেন বেনজির আহমেদ কিন্তু এখনো দোষী সাব্যস্ত হয় নাই। তো বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে যে সমস্ত নিউজ দেখানো হচ্ছে বেনজির সম্পর্কে, এগুলো সমস্ত ভুয়া হতে পারে, এটা চূড়ান্তভাবে সিদ্ধান্ত নেওয়া যাবে না। তো চলুন তারা কি কথা বলেছিল আর দুদক কমিশনার সাহেব কি সিদ্ধান্ত নিয়েছে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী সাহেবের কথা শুনে বাংলাদেশের সাবেক পুলিশ কমিশনার বেনজির সাহেবকে নিয়ে, চলুন আমরা সেই ভিডিওটি দেখি।
আত্মপক্ষ সমর্থনের জন্য রোববারই শেষ হচ্ছে সাবেক আইজিপি বেনজির আহমেদের সময়। এরপর আর কোনো সুযোগ তিনি পাবেন না, এই তথ্য জানিয়েছে দুদক। আর অন্যদিকে এক ভিডিও বার্তায় নিজের পক্ষে সাফাই গাইলেন সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া। আর স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন যে তদন্ত প্রমাণিত না হওয়ার আগে কাউকে দোষী বলা ঠিক না।
বাড়িতে বাড়ি থেকে টোকায় নিয়ে আসবো, মাটির তলে ঢুকলে সেখান থেকে বের করে নিয়ে আসবো।
আগেরবার যখন তলব করা হয় সাবেক আইজিপি বেনজির আহমেদকে, তখন অজ্ঞাত স্থান থেকে আসা তার চিঠির প্রেক্ষিতে ২৩ জুন ফের হাজির হওয়ার সময় বেঁধে দেয় দুদক। বৃহস্পতিবার দুদক আইনজীবী জানান, বেনজিরের আরও সম্পত্তির খোঁজ মিলেছে। রোববারই তার আত্মপক্ষ সমর্থনের শেষ সুযোগ।
কমিশন আসলে ওনাকে জিজ্ঞাসাবাদের মুখোমুখি করতে চেয়েছেন ন্যায় বিচার নিশ্চিত করার জন্য, কারণ ওনার তো একটা বক্তব্য থাকতে পারে, যদি দুদক যেটা বলছে হয়তো উনি এটা অস্বীকার করতে পারেন বা এটা ঠিক নাও হতে পারে। সেজন্য ন্যায় বিচার নিশ্চিত করার জন্য ওনাকেও একটা সময় দেওয়া হয়েছে, যা শেষ হবে আগামী রোববার এবং সোমবার, যথাক্রমে 23শে জুন এবং 24শে জুন। আমরা আশা করছি এখন আশা করি উনি আসবেন, জিজ্ঞাসাবাদের মুখোমুখি হবেন। যদি না আসেন তাহলে আইন তার নিজস্ব গতিতে চলবে। সময় বাড়ানো আমার জানা মতে আইন এবং বিধি মতে আর কোনো এখতিয়ার দুদকের নাই।
এদিকে গেল কদিন ধরে শোরগোল উঠেছে সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়ার সম্পদ নিয়েও। নিজের পক্ষে সাফাই গিয়ে এক ভিডিও বার্তায় পুলিশের সাবেক এই কর্তা জানান, দেশে ফিরেই সব প্রশ্নের জবাব দেবেন।
আগামী 22 তারিখে দেশে ফিরব ইনশাআল্লাহ। আমার বিরুদ্ধে দু একটি মিডিয়ায় অবৈধ সম্পদ অর্জনে যে খবর প্রকাশ করেছে সেটি অসত্য, বানোয়াট, অতিরঞ্জিত এবং উদ্দেশ্য প্রণোদিত।
পুলিশের সাবেক কর্তাদের এই দুর্নীতির ইস্যুতে সচিবালয়ে কথা বলেন স্বরাষ্ট্রমন্ত্রীও।
জন্যই সবকিছু
তার মন্তব্য, অভিযোগ প্রমাণিত না হলে কেউ দোষী নন।
এখনো কোনো মানে তার বিরুদ্ধে সঠিকভাবে কোনো অভিযোগ উত্থাপন হয়নি। যেগুলি শুনছি মানে তার এতগুলি অবৈধ সম্পত্তি, তাকে তো ডাকা হয়নি, এটা তো তাকে সুযোগ দিতে হবে। তার সে সুযোগ পেলে নিশ্চয়ই আসবেন, কথা বলবেন, তাহলেই বোঝা যাবে তার কতখানি অবৈধ, কতখানি তিনি তার নিজস্ব সম্পদ দিয়ে বৃদ্ধি করেছেন।
বেনজির আহমেদের অনুসন্ধান প্রতিবেদন দাখিল করতে ২৭ জুনের মধ্যে সময় বেঁধে দিয়েছিলেন high court. Masudur Rahman, channel 24।
এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন, আশা করি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানবে। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, এখন আপনাদের সাথে আরেকটি ভিডিও শেয়ার করব, সে হচ্ছে আমাদের বাংলাদেশের টিকটকার মামুনকে নিয়ে এবার মুখ খুললো আমাদের ভিপি নূর। আমাদের ভিপি নূর ভাই কি বললো টিকটকার মামুন এবং লাইলাকে নিয়ে, এবং সোশ্যাল মিডিয়ার যে মিডিয়া কর্মীরা রয়েছে, সাংবাদিক ভাইরা রয়েছে, তাদের উদ্দেশ্যে এমন কিছু মন্তব্য করলো আমাদের ভিপি নূর। পুরো ভিডিওটি যদি আপনারা না দেখেন হয়তো বা কিছু বুঝতে পারবেন না। দর্শক, আমি বেশি কথা বাড়াবো না, চলুন সোজা সেই ভিডিওতে চলে যাই। ভিপি নূর সাহেব আমাদের সোশ্যাল মিডিয়ার যে সাংবাদিক ভাইরা রয়েছে তাদেরকে কি বলল এবং টিকটকার মামুন এবং লাইলার কি বিচার হওয়া উচিত আদালতে কি রিট জারি করলো, চলুন সেই ভিডিওটি দেখি।
একটা ছেলেকে গ্রেপ্তার করেছে, একজন টিকটকার, পড়ালেখা নাই, কি সমস্ত অশ্লীল কর্মকাণ্ড করে বেড়ায়, তাকে নিয়ে সমস্ত পত্রপত্রিকা নিউজ হয়েছে, তিনি গ্রেপ্তার হয়েছেন। পত্রপত্রিকার রুচিটা কোথায় গেছে? এইগুলো সমাজের আদর্শ হিসেবে, সমাজের মাঝে অনুকরণ হিসেবে প্রচার করা হচ্ছে। বাংলাদেশের লিডিং পত্রিকা ডেইলি স্টার সম্পাদক বলেছিলেন যে আজিজের দুর্নীতি আমরা জানতাম, আমরা প্রকাশ করার সাহস পাইনি, সংবাদপত্রের অসহায়ত্ব। আহা, এত বড় পত্রিকা! বাংলাদেশের পত্রপত্রিকা মিডিয়াগুলো স্টোরি করছে, পাপ্পু থেকে পরিপক্ক রাহুল বিভিন্ন ধরনের স্টোরি করছে। ভারতের গণতন্ত্র নির্বাচন নিয়ে কত রকমের বিশ্লেষণ এখানে দেখেছি, অথচ নিজের দেশে মানুষের ভোট দিতে পারছে না, ভোটের কথা বলতে গিয়ে রাস্তায় গুলি খাচ্ছে, বিজ্ঞ পলিটিশিয়ানরা, মুক্তিযোদ্ধারা লাঞ্ছিত হচ্ছে, পুরো সমাজ। আজকে বলতে হচ্ছে, এখানে আমাদের সিনিয়র রাজনীতিবিদরা আছে, একটা বিষয় লক্ষ্য করেছেন, আপনার ভবিষ্যৎ প্রজন্ম কি রেখে যাচ্ছেন? পড়ালেখা নাই, কথাবার্তা মানে সামাজিকতা বলেন, আপনার একটা শিক্ষণীয় বিষয় বলেন, কিচ্ছু নাই। কিছু ছেলেপেলে তারা টিকটকে সেলিব্রিটি, মিলিয়ন মিলিয়ন ইয়ং যুবকরা আবার তাদেরকে ফলো করে, কি সমস্ত অসামাজিক কাজকর্ম করে। তারা হচ্ছে এই সময় যুব সমাজের আইকন। একজন কাউন্সিলরের ক্যাডার, মোহাম্মদপুরে একটা ছেলে আছে বাইকার, খুব জনপ্রিয়, তার প্রায় ধরেন 24 লক্ষ ফলোয়ার আছে। মোহাম্মদপুরের একজন কাউন্সিলরের বলতে পারেন সে অ্যাক্টিভিস্ট, পান্ডা টিমের সদস্য, কিন্তু তাকে 24 লক্ষ যুবক ফলো করছে। তাহলে যুব সমাজ, তরুণ সমাজ কোন দিকে যাচ্ছে? একটা ছেলেকে গ্রেপ্তার করেছে, একজন টিকটকার, পড়ালেখা নাই, কি সমস্ত অশ্লীল কর্মকাণ্ড করে বেড়ায়, তাকে নিয়ে সমস্ত পত্রপত্রিকা নিউজ হয়েছে, তিনি গ্রেপ্তার হয়েছেন। পত্রপত্রিকার রুচিটা কোথায় গেছে? এইগুলো সমাজের আদর্শ হিসেবে, সমাজের মাঝে অনুকরণ হিসেবে প্রচার করা হচ্ছে। বাংলাদেশের লিডিং পত্রিকা ডেইলি স্টার সম্পাদক বলেছিলেন যে আজিজের দুর্নীতি আমরা জানতাম, আমরা প্রকাশ করার সাহস পাইনি, সংবাদপত্রের অসহায়ত্ব। আহা, এত বড় পত্রিকা বলছে আমাদের সরকার 3 দশক পার করছেন, মানে হচ্ছে কমফোর্টেবলি বলতেছেন তারা এটা তারা পার করছেন। এই অবস্থাটা দেশে কিভাবে তৈরি হলো? এই অবস্থা, এই সংবাদপত্রের মালিকরাও জড়িত ছিলেন, সিভিল সোসাইটির একটা অংশ জড়িত ছিলেন, হালুয়া রুটি খাওয়ার জন্য একটা গ্রুপ ছিলেন, তারাও জড়িত ছিলেন। এখন সবাই হাহুতাশ করছে, দেখেন সবার মুখ কালো, সবাই বলছে যে এইভাবে দেশ চলতে পারে না, যেভাবে চলছে। একজন আওয়ামী লীগের এমপি বলছে আমি এই 72, 73, 74-এর আলামত দেখতে পাচ্ছি, আইন শৃঙ্খলা পরিস্থিতি পুরো ভেঙে পড়েছে, আইন শৃঙ্খলার মধ্যে বাহিনীতে সরকারের নিয়ন্ত্রণ নাই। আজ গতকালকে বাংলা আউটলুকে প্রধানমন্ত্রীর বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান এবং প্রধানমন্ত্রীর নিরাপত্তা উপদেষ্টা জেনারেল তারিক সিদ্দিকী, তার বিরুদ্ধে কথা বলা দুষ্কর, কারণ ডিজিএফআই, এনএসআই সব তার আঙ্গুলি হেলনে উঠে আর বসে। কাজে আমি কথা বলে আবার বাসা থেকে যাতে এইখান থেকে বাসায় যেতে পারবো কিনা এটাও একটা সন্দেহ। তারপরেও বলছি, বাংলা আউটলুকে রিপোর্ট প্রকাশ করেছে, আপনারা পড়ে নেবেন। 11 সালে কেয়ারটেকার গভর্নমেন্ট বাতিলের ফলে যেটা তীব্র আন্দোলনের মুখে সরকারের পতন হতে পারে, সেই এক্সিটের জন্য তারা আপনার ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের একটি রাষ্ট্রের নাগরিকত্বের জন্য আপনার আবেদন করেছিল এবং তারা কিভাবে লন্ডন সহ বিভিন্ন জায়গায় তার ছেলে মেয়ে বউয়ের নামে প্রপার্টি, এত করাপশন, কয়টা টেলিভিশন টক আয়োজন করতে পারবেন যেন তারিক সিদ্দিকীর বিরুদ্ধে? পারবেন না আপনারা। সেনাপ্রধান আজিজের বিরুদ্ধে এখন কথা বলছেন, বেনজিরের বিরুদ্ধে কথা বলছেন। বেনজির 22 সালে রিটায়ার্ডের পরে আমরা একই ডিপার্টমেন্টের ছাত্র, যদিও তিনি সিনিয়র, আমি খুব কিছু লেখা লিখেছিলাম, কয়জন কথা বলেছেন তার এত অপকর্ম জেনেও। আজিজ সাহেব মরা গরু ধরে টানছেন, মরা সাপ ধরে পিটাচ্ছেন। আজিজ সাহেব পদে থাকতে যখন All the Prime Minister's Men Al Jazeera documentary প্রকাশ করলো, কিভাবে তিনি তার ক্ষমতার অপব্যবহার করে তার ভাইদেরকে রাষ্ট্রপতির